শীত এলে পিঠা, গ্রীষ্ম এলে মিঠা, পিঠা না খেলে শীতটা যায় বৃথা। <laughs> এটি একটি গ্রাম বাংলার প্রবাদ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে নিগার সুলতানা। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ঐতিহ্যবাহী কয়েকটি পিঠা বানানোর ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা আরও উপভোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকন বাটনে ক্লিক করবেন পরবর্তী সকল আপডেট আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। চলেন মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম। আপনারা বুঝতে পারছেন আমি কিসের vlog নিয়ে আপনাদের সামনে। তো শীত চলে এসেছে, শীতের পিঠা না খেলে কি আর হয়? তো এখন শীতের দেখি বেশ কয়েকটা পিঠা বানাবো, তার প্রস্তুতি নিচ্ছি। এই তো ফার্স্টেই হচ্ছে নারকেল কুড়াচ্ছি। তো শীতের পিঠা বলতে হচ্ছে নারকেল, খেজুরের গুড়, দুধ, এগুলো ছাড়া তো আসলে জমেই না। তো সেই কারণে প্রথমেই নারকেল দিয়ে শুরু করছি। তো প্রস্তুতি ইতিমধ্যে হচ্ছে চালের গুঁড়া করে নিয়ে এসেছি। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আমাদের নারকেল কুড়ানো শেষ। এই তো এটা হচ্ছে একটা স্টিলের ঢাকনা। তো এই ঢাকনাটার আমি হচ্ছে উপরের অংশ খুলে, বুঝতেই পারছেন এটা কিসের জন্য, এটা হচ্ছে ভাপা পিঠার জন্য। তো এখানে হচ্ছে দুধ ভিজিয়ে রেখেছি, তো দুধের পিঠাও করব। তো এই ছোট্ট হাঁড়িটা নিয়েছি, এখানে দেখেন পানি দিয়েছি অর্ধেক পরিমাণে, কারণ বেশি পানি হলে আবার পিঠেতে পানি চলে আসলে পিঠা ভেজে যাবে, পিঠা ভালো হবে না। তো এটা এখন আমি এখানে দিব। এখানে দিয়ে তো আমার আসলে স্কিপ হয়েছে, তো এটা হচ্ছে আটা। তো আমি নর্মাল আটা পানি দিয়ে গুলে ডো বানিয়ে নিয়েছি, যেন ভাপা পিঠার হচ্ছে ভাপটা এই চারপাশ দিয়ে না বের হয়, এই কারণেই আমি হচ্ছে এখন এই আটার ডোটাকে চারপাশ দিয়ে সিল করে দিব। এই তো ভাপা পিঠার জন্য হচ্ছে পানি গরম করতে দিয়েছি। পানিটা গরম হলে আমরা ভাপা পিঠাটা করব। আর এখানে হচ্ছে পানি দিয়েছি, পানির সাথে লবণ। এইটার থেকে হচ্ছে করব সেমাই পিঠা। আর হচ্ছে এক এক অঞ্চলে এক এক হয়তো বা নামে বলে, তো এই পানির থেকে করব সেমাই পিঠা আর হচ্ছে মুঠা পিঠা, বা নোয়াখালী অঞ্চলে বলে ছাইয়া পিঠা। তো ওইটার জন্য আমি হচ্ছে পানি দিয়েছি, পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটার পরে হচ্ছে আমরা এখানে চালের গুঁড়ি ঢালবো।
আমাদের পানিটা ফুটে এসেছে, তো এখন চুলার জালটা একটু কমিয়ে দিব। এখানে এক কেজি পরিমাণ চালের গুঁড়া আছে, আতপ চালের গুঁড়া। তো এই গুঁড়াটা এখন পানিতে দিয়ে দিব খামির করার জন্য। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য আমরা এটা একটু ঢেকে রাখবো, তাহলে গুঁড়িগুলো ফুলে উঠবে এবং পিঠাটা হচ্ছে অনেক সফট হবে এবং ভালো লাগবে। এই তো আমাদের গরম পানিতে খামির করা হয়ে গেছে। তো খামিরগুলো গরম অবস্থায় হচ্ছে স্মুথ করতে হবে এইভাবে। আর যেহেতু আমি শহরে থাকি, তো আমার ওরকম আসলে পিঠার যে পিড়াগুলো থাকে পিঁড়ি, তো ওই পিঁড়িগুলো নাই, যার ফলে হচ্ছে আমি আমার ডাইনিংয়েই হচ্ছে প্রসেসিংটা করছি। এতে আমার অবশ্য সুবিধাও হচ্ছে, কারণ বিশাল বড় স্পেস, যার ফলে হচ্ছে ভালোভাবেই আমি করতে পারছি পারছি। তো আমি এখন এগুলাকে এভাবে ছোট ছোট করে আবার এই যে ঢাকনাতে ঢেকে রাখবো। এগুলা কিন্তু ঠান্ডা হলে পিঠা করা খুব মুশকিল। তো এই তো পিঠা বানানোর প্রসেসিং শুরু হয়ে গেছে। এই যে সাইয়া পিঠাতে নারকেল দিচ্ছি। এই পিঠাটা আমার শ্বশুর অনেক পছন্দ করে, তো শ্বশুর শাশুড়ির জন্য পাঠাবো, আমরাও খাবো। তো এই সাইডে হচ্ছে এই তো সেমাই পিঠা, এগুলো করছি, দুইটা পিঠাই পাশাপাশি করছি। আর হচ্ছে ভাপা পিঠাটাও আছে, সাথে তেলের পিঠাও থাকবে, সাথে থাকবেন। হ্যাঁ, পিঠাটা কেমন হবে বলে দাও।
অসাধারণ অসাধারণ।
অসাধারণ হবে
হ্যাঁ, তাই পিঠা না
সাইয়া পিঠা। এই তো আবার নারকেল দিয়ে হচ্ছে মুড়াচ্ছি। এটা কিন্তু নোয়াখালীর ঐতিহ্য পিঠা, ছাইয়া পিঠা। এটা আমাদের অঞ্চলে হচ্ছে মুঠো পিঠা বলে, যেহেতু হাতের মুঠো অনুযায়ী পিঠাটা হয় তৈরি। আসলে পিঠার এক এক জায়গার এক এক নাম, কিন্তু পিঠার ধরন কিন্তু একই, নাম বহু। এই তো রাইস কুকারে হচ্ছে পানি দিয়ে দিয়েছিলাম, পানি বলক চলে আসছে। এর মধ্যে এখন এই ছাইয়া পিঠাগুলো ভাপে দিয়ে দিব। এই ভাপ হতে সময় লাগবে বড় জোর হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমাদের পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। তো এই পাশে দেখছেন যে দুটো ছিদ্র আছে, এই ছিদ্র দুটো হচ্ছে আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিব। এক পাশে বন্ধ করে দিলাম।
এটা লবঙ্গ দিয়েও বন্ধ করা যায়, কিন্তু আমার রাইস কুকারের হচ্ছে ছিদ্রটা বড়, তাই লবঙ্গ দিয়ে হলো না। এই কারণে আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। এভাবে ঢাকনা আর খোলা যাবে না। আমি পঁচিশ মিনিট পরে আপনাদেরকে দেখাবো। এই তো এখানে হচ্ছে তেলের পিঠার আমি ই করে নিয়েছি। তো এটা হচ্ছে বুঝতেই পারছেন যে এই যে পিঠার ঘনত্বটা, যে চামিচের সাথে একদম ছেড়ে ছেড়ে পড়বে না, একসাথে লেগে পড়বে, তাহলে বুঝতে পারবেন যে এটা পারফেক্ট হচ্ছে তেলের পিঠার জন্য রেডি হয়েছে। আমি হচ্ছে খেজুরের গুড় দিয়ে করেছি, অরিজিনাল খেজুরের গুড়। তো এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আমার প্রথম পিঠাটা দেখেন ফুলে টইটম্বুস হয়ে গেছে। পিঠা পিঠা পিঠা, ভাপা পিঠা। এই তো ভাপা পিঠারই রেডি করেছি। একটা পিঠা হয়ে গেছে, আর এটা হচ্ছে যে তেলের পিঠা ভাজতেছি। এই তো এক চুলায় তেলের পিঠা হচ্ছে, আর আরেক চুলায় ভাপা পিঠা। এই তো হ্যাঁ, পিঠা হয়ে গেছে। এখন এই যে আরেকটা দিচ্ছি। এই মাটির খোড়াটা আমার মা দেশের থেকে নিয়ে এসে দিয়েছিল আমাকে পিঠা করার জন্য, কারণ ঢাকাতে তো সব পিঠাগুলো একদম পাতলা হয়। আসলে বাসার পিঠা যদি একটু ভারী না হয় তাহলে মনে হয় না যে বাসা বাসা। এই তো আমাদের পিঠা রেডি, অলরেডি দুইটা হয়ে গেছে পিঠা। খেজুরের গুড়টা দেওয়াতে পিঠার গ্রানটা অনেক সুন্দর। এই তো দুধ আমার হচ্ছে বলক উঠে গেছে। এখানে হচ্ছে চার কেজি দুধ নিয়েছি। দুধের সাথে হচ্ছে খেজুরের গুড়, তেজপাতা, এলাচ যা যা দেওয়ার আমি দিয়েছি। এখন দুধটা ফুটে গেছে। এখন এই দুধের মধ্যে আমি এই সেমই পিঠাগুলো আস্তে আস্তে ঢেলে দিব।
এই পিঠাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আগে আমার দাদি যখন বেঁচে ছিল, তো এই পিঠাটা দাদি হচ্ছে এই দুধের সাথে বিচি কলাটা হচ্ছে, বিচি কলাটা চালনির সাথে ছেঁকে বিচিগুলো আলাদা করে কলার যে গাঁটটা থাকে সেই গাঁটটা দিত দুধের সাথে। তো তখন বলতো যে দুধ সেমাই পিঠা, দুধ কলা দিয়ে পিঠা, এটা হচ্ছে কলা পিঠা তখন বলা হতো। যেহেতু এখন বিচি কলা পাওয়া যায় না, আর হচ্ছে সেই আগের দিনেরইও নাই, তো আমি শুধু দুধ দিয়ে করছি, দুধ আর নারকেল দিয়ে। আমি আমার সব পিঠাগুলো আপনাদেরকে দেখাবো কেমন হলো। এই দেখেন আমার হচ্ছে ভাপা পিঠা হয়ে গেছে, তেলের পিঠা হয়ে গেছে, ছাইয়া পিঠাটাও হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখেন, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তেলের পিঠাগুলো কত সুন্দর সাইড দিয়ে ক্রিসপি হয়েছে। ভাপা পিঠাতে অনেক গুড় আর নারকেল দিয়েছি, আমার হাজব্যান্ড গুড় আর নারকেলটা পছন্দ করে। তো আমরা যেহেতু ফ্যামিলির সংখ্যা কম, তারপরেও হচ্ছে এতগুলো পিঠে বানিয়েছি। আরেকটা পিঠা আছে হচ্ছে চুলোতে হচ্ছে দুধ সেমাই পিঠা, চলেন দেখি। এই দুধ সেমাই পিঠাটা হলেই আজকের মতো আমার পিঠা বানানো শেষ হবে। চিতাই পিঠা আর হচ্ছে দুধে ভিজানো চিতাইটা আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে, তো আগামীকাল তৈরি করব। ওই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। এই দেখতে পাচ্ছেন সেমাই পিঠাটা, এটা আমার ভীষণ পছন্দের একটা পিঠা, খুব ভালো লাগে খেতে। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার রান্না কমপ্লিট। এই যে সেমাই পিঠার লাস্ট এই আপডেট, দেখেন ধোয়া বের হচ্ছে। আমি বাটিতে বাটিতে ঢেলে রাখছি যেন খুব দ্রুত ঠান্ডা হয়। এটা ঠান্ডা হলে খেতে ভীষণ মজা। তো এই যে আমার চার ধরনের পিঠার আইটেম শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।